বল বীর, বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রি। বল বীর, বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, গোলকে দোলকে গোলকে ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী। মম ললাটে রুদ্র ভগবান, জলে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রী। বল বীর, আমি চির উন্নত মম শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বী, আমি দুর্বা, আমি ভেঙে করি সবে চুরমা, আমি অনিয়ম উশৃঙ্খল, আমি ডলে যাই যত বন্ঢল যত নিয়ম কারণ শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরাডুবি করি ভরাডুবি, আমি টর্পেডো, আমি ভিন বসমান মাইন, আমি ধূর্জটি, আমি এলোকেশী ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী শুধু বিশ্ববিধাত্রী। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতে ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর ঘটঘটি বাট ভীম রণভূমি রণিবে না। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত।
কোন ক্লাসে পড়ো?
Class one, Phulkuri English version school.